মোবাইল দীর্ঘদিন ভালো রাখতে চান তাহলে আপনাকে তিনটি সেটিংস করতে হবে। তিনটি সেটিংস যদি আপনার মোবাইলে করে রাখেন তাহলে আপনারা সারা জীবন এই মোবাইলটি খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। এই গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওটি থেকে জানতে পারবেন। তো এই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। আপনার মোবাইল দীর্ঘদিন ভালো রাখার জন্য আপনাকে যে তিনটি সেটিংস করতে হবে, প্রথম সেটিংস হচ্ছে আপনাদের ব্যাকগ্রাউন্ড যে অ্যাপগুলো কাজ করে এই ব্যাকগ্রাউন্ডের এই অ্যাপগুলো রান করা বন্ধ করতে হবে। আর আপনি ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলো রান করা যদি বন্ধ করতে পারেন তাহলে আপনার ফোন দীর্ঘদিন ভালো থাকবে। আর ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলো রান করা কিভাবে বন্ধ করে রাখবেন চলুন দেখিয়ে দিই। সেজন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের থেকে সেটিংসটি ওপেন করে নিন। সেটিংস ওপেন করার পর এখানে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে সার্চ বার পাবেন এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করবেন। আমি এখান থেকে দিচ্ছি, আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করলে অনেকগুলো অপশান চলে আসবে। তার মধ্যে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানের উপর ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানের উপর ক্লিক করলে আপনারা নিচে আবারও এখান থেকে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এটা আপনারা দেখতে পাবেন। এখন এখানে আপনারা দেখতে পাবেন এই স্ট্যান্ডার্ড লিমিট করা আছে। আপনার যদি স্ট্যান্ডার্ড লিমিট করা থাকে তাহলে যে কাজটি হবে, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে আপনি যে কাজ করতেছেন দেখা যাচ্ছে অন্যান্য অ্যাপ ব্যাকগ্রাউন্ডে কাজ করবে, এক্ষেত্রে আপনার মোবাইল কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস। আপনারা এখন এখান থেকে অবশ্যই এই নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটা আপনারা সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনার ফোনটি দীর্ঘদিন যাবৎ আপনি ব্যবহার করতে পারবেন। এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন দ্বিতীয় সেটিংসই করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার ফোন থেকে মোর কানেকশান সেটিংস যে আছে এই মোর কানেকশান সেটিংসে এখান থেকে আপনারা ওপেন করবেন। মোর কানেকশান সেটিংস ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন প্রিন্টিং নামের একটি অপশান। এখান থেকে প্রিন্টিং নামের এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন একটি অ্যানেবল বাটন আছে, এই অ্যানেবল বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ডিফল্ট প্রিন্টিং সার্ভিস এটা অন করা আছে। আর এটা যদি অন করা থাকে তাহলে যে কাজটি হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ডিফল্টভাবে কোনো একটি প্রিন্টার ডিভাইসকে সার্চ করবে। আর সবসময় যদি এখান থেকে কোনো প্রিন্টার ডিভাইসকে সার্চ করে অটোমেটিকলি আপনার ফোনটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার যে কাজটি করবেন, এখান থেকে যে ডিফল্ট প্রিন্টিং সার্ভিসটি আছে অবশ্যই এখান থেকে এই ডিফল্ট প্রিন্টিং সার্ভিসটি এখান থেকে অফ করে দিবেন। আর যদি অন করা রাখে তাহলে কিন্তু এখান থেকে এই সার্ভিসটি চালু হতে থাকবে, মানে রান করতে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ডিফল্ট প্রিন্টিং সার্ভিস এটা এখান থেকে আপনারা অফ করে দেবেন। এটা গেল দ্বিতীয় সেটিংস। এখন তৃতীয় সেটিংস করার জন্য আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন এই সার্চ বার, এই সার্চ বারের উপর আপনারা ক্লিক করবেন।
এই সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা ওয়াইফাই লিখে সার্চ করবেন। আমি দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়াইফাই লিখে সার্চ করে দিচ্ছি। ওয়াইফাই লিখে সার্চ করার সাথে সাথে অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে আপনারা একটা অপশান দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যানিং নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে ওয়াইফাই স্ক্যানিং এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এই এনেবল বাটন, এটা যদি আপনার অন করা থাকে এই যে এনেবল বাটন, তাহলে কিন্তু অটোভাবে আপনার ওয়াইফাই চালু থাক আর বন্ধ থাক, অটোভাবে আপনার ওয়াইফাই কিন্তু স্ক্যানিং করতে থাকবে। আর সব সময় যদি ওয়াইফাই স্ক্যান করে আপনার ফোন, তাহলে আপনার ফোনের কিন্তু অনেক মারাত্মক ক্ষতি হবে। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে যে ওয়াইফাই স্ক্যানিং যে অপশানটি আছে এটা আপনারা অবশ্যই এখান থেকে আপনারা বন্ধ করে দেবেন। এখান থেকে যদি আপনি বন্ধ করে দিতে পারেন তাহলে আপনার ফোন কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।